আজকে আমরা নিজেদেরটা খুব ভালোভাবে গুরুত্ব দিই, ভালো ভালো খাবার খাই, ভালো ভালো পোশাক পরি, কিন্তু আমরা দেখি না আমার আশপাশে মানুষ যাকে আমরা দেখছি অধীনস্থ, আমাদের বাড়িতে কাজকর্ম করে, আমাদের দোকান এবং বিভিন্ন জায়গায় কল কারখানা বিরুদ্ধে আমরা যারা অধস্থ তারা কিভাবে চলছে খোঁজ খবরই আমরা নেই না। গত কয়েক মাস পূর্বে রমজানের আগে আমি মাওনায় গিয়েছিলাম। মাওনায় যাওয়ার পরে একজন ব্যক্তি সে অভিযোগ করছে আমার কর্মচারী আছে, কি আছে? কর্মচারী আছে। ওই কর্মচারী আমার দোকান থেকে দশ লক্ষ টাকা নিয়ে চলে গেছে। কয় লক্ষ টাকা? দশ লক্ষ টাকা নিয়ে সে চলে গেছে। আমি জিজ্ঞাসা করলাম যে কর্মচারী টাকা নিয়ে পালিয়ে গেছে সেটা আপনার পরিচিত? বলতে লাগলো আমার পরিচিত, তার ভোটার আইডি কার্ড এবং তার সবকিছু আমার কাছে আছে। সে চলে যাওয়ার পরে তাকে আমি ধরে সাহায্য করেছি, শাস্তি দিয়েছি। এই বাড়ি দেওয়া সত্ত্বেও, শাস্তি দেওয়া সত্ত্বেও সে এগুলা সহজে স্বীকার করে নাই। আমি জিজ্ঞাসা করলাম এই যে সে চুরি করলো, চুরি করছে কারণটা কি? সে বলতে লাগলো চুরি করছে নিজের স্বার্থে, কারণ সে জানে আমার দোকানের মধ্যে আমার থেকে দশ লক্ষ টাকার মালামাল আছে, এটা তো আমার মূলধন, এটাকে আমি বিক্রি করতে পারলে দশ লাখ বারো লক্ষ টাকার জিনিস পনেরো ষোলো সতেরো লাখ টাকা আমি কি করতে পারি, লাভ করতে পারি। আমার নগদ ক্যাশ গুলোকে সে গোপনে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও সে কি করছে, চুরি করে নিচ্ছে। সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো যায় না, সে গোপনে আস্তে আস্তে এভাবে আট দশ লক্ষ টাকা সে চুরিয়ে ফেলছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম এই যে কর্মচারী আপনার দোকানে কাজকর্ম করলো তাকে আপনি কি পরিমাণ পারিশ্রমিক বেতন দিয়েছেন? ওই ব্যক্তি উত্তর দিতে লাগলো আমি আর এই যে কর্মচারী, এই কর্মচারীকে আমি ছয় হাজার টাকা বেতনে রেখেছি। ছয় হাজার টাকা বেতন, ছয় হাজার টাকা বেতনে আমি এই কর্মচারীকে রাখছি। জিজ্ঞাসা করলাম যে খাবার দাবার সে করতে খায়? সে বলতে লাগলো তার নিজের উপার্জিত টাকা থেকে সে কি করে খাবার দাবার খায়। আমি তাকে আর কিছু ভালো মন্দ বলি না, বললে কি হবে, তার মনে কষ্ট লাগবে। তাহলে চিন্তা করেন আট দশ লক্ষ টাকার যে কর্মচারী যে জিনিসটাকে পাহারা দিচ্ছে তার বেতন মাত্র ছয় হাজার টাকা, ও চুরি করবে নাকি তাহলে কি বাইরের মানুষ চুরি করবে? সর্বপ্রথম চুরি তো সে নিজেই করবে, কারণ তার উপযুক্ত পারিশ্রমিক আমি তাকে দেই নাই। যেমন যদি কোনো ব্যক্তির বাড়িতে অথবা কোনো ব্যক্তির দোকান যদি শুটকির দোকান হয়, তো শুটকির দোকানে যদি কোনো ব্যক্তি বিড়াল পোষে আর প্রত্যেক দিন যদি ওই ব্যক্তি বিড়ালকে পরিপূর্ণরূপে কি করে শুটকি খাবার দেয়, শুটকি খেতে বিড়াল খুবই কি করে পছন্দ করে, আমাদের মাছ আছে এটা ভালো জানে, শুটকি খুব সুন্দর করে গোপনে রাখতে হয়।
তো বিড়ালকে প্রত্যেক দিন যদি পরিপূর্ণভাবে শুটকি খাওয়ায়, তারপর সেই শুটকিটা কি করে? সুযোগ পেলে হামলে পর শুটকির উপরে। আর যদি বিড়ালকে শুটকি না খেতে দেওয়া হয়, তাহলে অবস্থা বোঝেন কি হবে? ওই বিড়াল সুযোগ পেলে দামি দামি শুটকিকে আক্রমণ করে খেয়ে ফেলবে। তাহলে আপনি চিন্তা করেন, যে কর্মচারীকে দোকানে রাখলো, তার হক আদায় না করার কারণে এই দোকানে কি হচ্ছে? এই দুরবস্থা হচ্ছে। তাহলে হকদার হক আদায় করতে হবে। সে তো আমার অধস্তন কর্মকর্তা, কর্মচারী, তার হক যদি আমি আদায় না করি তাহলে আমার উপরে কি আসবে? এই বারে মুসিবত আসবে। যদি পরিবারের হক আদায় করি, প্রতিবেশীর হক আদায় করি, নিজের সন্তান সন্ততির হক আদায় করি। গত জুমায় বিগত জুমায় আলোচনা করেছি সন্তানের হক আদায় করতে হবে, অথচ আমরা সন্তানের হক আদায় না করে অযথায় মানুষের কাছে নালিশ নিয়ে যায়, চেয়ারম্যান, মেম্বার, পুলিশের কাছে নালিশ নিয়ে যায়, অথচ ভুলটা কার? প্রথমে নিজের। এই জন্য আগে আগে নিজেদেরকে শুধরাতে হবে, নিজেদেরকে ঠিক হতে হবে। এই কারণে বিশ্বনবী রহমতুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোন একটা মানুষ প্রকৃত অর্থে পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ না পর্যন্ত নিজে যা ভালোবাসবে অন্যের জন্য তাই ভালোবাসবে।